নমস্কার শ্রোতা বন্ধুরা, আবারও একটি নতুন Vedio নিয়ে আমার Radha Radha চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। গর্ভাবস্থা প্রতিটি মায়ের জীবনের সবচেয়ে বিশেষ সময় হয়ে থাকে। এই সময়ে গীতা পাঠকে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ বলা হয়ে থাকে। গীতার শ্রেষ্ঠ চিন্তনের মাধ্যমে শিশু ঐশ্বরিক গুণাবলী অর্জন করে তার জীবন ধন্য করে তোলে। এই ধরনের শিশু সমগ্র মানব জাতির জন্য কল্যাণকারী হয়ে থাকে। গর্ভগীতায় ভগবান শ্রীকৃষ্ণ Arjun কে কর্মের সাথে আবদ্ধ জন্মের ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যা করেছেন কোন কর্মের ফলে আমরা জীবনে সুখ দুঃখ পেয়ে থাকি, গুরু দীক্ষা আসলে কি, ভগবান জগন্নাথকে এবং তার মাহাত্ম্য কি। এটাও বলা হয় যে কিভাবে মানুষ আত্মজ্ঞান লাভের মাধ্যমে মোক্ষ অথবা মুক্তি লাভ করেন। আসুন ভক্তি সহকারে এই অত্যন্ত উপকারী কথোপকথন শ্রদ্ধাপূর্বক আরম্ভ করি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বপ্রথম Arjun শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে শ্রীকৃষ্ণ, কোন জীব যখন গর্ভে আসে তখন পূর্বের কোন কর্মের কারণে গর্ভে আসে? হে মধুসূদন, জীব জন্মের পূর্বেই গর্ভাবাসের যন্ত্রণা ভোগ করে, জীবনে সে রোগ, ক্লেশ ইত্যাদি ভোগ করে, বার্ধক্য আসে এবং তার মৃত্যু হয়ে যায়। হে প্রভু, কোন কর্ম জীবকে জন্ম মৃত্যু থেকে মুক্তি দিয়ে থাকে? শ্রী ভগবান বললেন, হে Arjun, যারা জগতে মগ্ন থাকেন এবং জগতের ধ্বংসাত্মক বস্তুকে ভালোবাসে, এমন প্রাণী জগতের মায়ায় আটকে পড়ে তার কামনা করতে থাকে, কিন্তু সে আমার ভক্তি করে না। সে সংসারের মধ্যে এজন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে এবং কষ্ট পেতে থাকে। আমার সন্তান, শুনতে একটু আশ্চর্য লাগে যে কিভাবে মানুষ নিজেই মুক্তি পেতে চায় না। এসো, এই কথাটি বোঝানোর জন্য আমি তোমাকে আমাদের পুরাণের একটি গল্প শোনাচ্ছি। একবার এক পণ্ডিত ছিলেন। তিনি সর্বদা ভগবানকে বলতেন, হে প্রভু, আমাকে মুক্তি দিয়ে দিন। যখনই তিনি প্রার্থনা করতেন, একটাই প্রতিধ্বনি উচ্চারিত হতো, হে প্রভু, আমাকে মুক্তি দিন, দয়া করে আমাকে মুক্তি দিয়ে দিন।
একবার স্বয়ং ঈশ্বর তার সামনে উপস্থিত হলেন এবং বললেন, আয়, আমি তোকে মুক্ত করে দিচ্ছি। পণ্ডিতজি হঠাৎ ভয় পেয়ে গেলেন। এমনটা হবে তিনি কখনোই ভাবতে পারেনি। তিনি হাত জোড়ো করে ভগবানকে বললেন, আমার ছেলের সদ্য বিয়ে হয়েছে, আমি তাদের সন্তানদের মুখদর্শন করে নিয়ে তারপর আপনাকে ডেকে নেব, দয়া করে আমাকে এখন ছেড়ে দিন। ভগবান চলে গেলেন এবং পণ্ডিত নাতি নাতনির মুখ দর্শনের পরেও আর কখনো ভগবানকে ডাকলেন না। এটি কেবল পণ্ডিতের গল্প নয়, বরং সমগ্র মানবজাতির চিন্তা ভাবনাকে প্রদর্শিত করে। এজন্য ভগবান বলেছেন, মানুষ নিজেই জাগতিক জিনিসগুলোকে ভালোবাসে এবং সেগুলির কামনা করে, সেজন্য সে বারবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে। আমার সন্তান, তুমিও সর্বদা এটি মনে রাখবে যে এই জগৎ ধ্বংসশীল, অর্থাৎ জগতে এমন কিছুই নেই যা চিরকাল আমাদের সঙ্গে থাকবে। যদি কিছু থেকে যায় তবে তা হল ঈশ্বরের প্রতি ভক্তি, অর্থাৎ ঈশ্বরের কার্য। এরপর Arjun জিজ্ঞেস করলেন, হে জনার্দন, আমাদের মন নেশাগ্রস্ত হাতির মতো। এটি কাম, ক্রোধ, লোভ, আসক্তি এবং অহংকার এই পাঁচটি বিকারের নিয়ন্ত্রণে থাকে। এই পাঁচটি বিকারের মধ্যে অহংকার সর্বাপেক্ষা প্রবল। হে ঋষিকেশ, মনকে কিভাবে নিয়ন্ত্রিত করা যায়, কিভাবে ভক্তিতে নিয়োজিত করা যায়? তারপর শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, মনরূপী হাতি তথা মনের সারথিকে নিয়ন্ত্রণ করতে জ্ঞানরূপী হাতি আবশ্যক। নিরন্তর সাধনার মাধ্যমেই ভক্তি ও জ্ঞান অর্জিত হয়। আমার গর্ভস্থ সন্তান, এটি ভালো করে বোঝো। তোমার মনকে নিয়ন্ত্রণ করার জন্য তোমাকে ক্রমাগত চেষ্টা করতে হবে। প্রত্যহ তোমাকে তোমার জ্ঞান এবং ভক্তি বৃদ্ধি করতে হবে। এজন্য সর্বদা ভালো মানুষের সাথে থাকবে, ভালো বই পড়বে। এটা তোমাকে ক্রমাগত সঠিক পথে চলতে অনুপ্রাণিত করবে। তারপর Arjun জিজ্ঞেস করেন, হে মধুসূদন, কিছু প্রাণী আপনার ভক্তির জন্য বনে বাস করে, আবার কিছু মানুষ বৈরাগী হয়ে ঘুরে বেড়ায়। হে প্রভু, আপনার ভক্তি কে প্রাপ্ত করে? শ্রী ভগবান বললেন, যারা আমার খোঁজে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় অথবা এখানে ওখানে ঘুরে বেড়ানো বৈরাগী আমাকে প্রাপ্ত করতে পারে না, যদি তাদের মধ্যে অহংকার থাকে।
অহংকারী মানুষ আমাকে কখনোই পেতে পারে না। কেবলমাত্র একজন শুদ্ধ চিত্তের এবং অবিচল সাধক, যিনি কাম, ক্রোধ, লোভ, আসক্তি এবং অহংকার এই পাঁচটি অপশক্তি থেকে মুক্ত, তিনি আমাকে প্রাপ্ত করতে পারেন। এসো আমার সন্তান, এটি বোঝানোর জন্য আমি তোমাকে আমাদের দেশের একজন বিখ্যাত সাধক রবিদাসজির গল্প শোনাচ্ছি। সাধক রবিদাসজি সাধারণ মানুষ হিসেবে একটি মুচি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এমনকি তিনি তার জীবনে সাধারণত তার পূর্বপুরুষের কাজ অর্থাৎ জুতো তৈরির কাজ করে পরিবারের ভরণ পোষণ করতেন, কিন্তু তিনি সততার সাথে তার কাজ করতেন। তিনি সর্বদা বিশুদ্ধ চিত্তে ঈশ্বরের উপাসনা করতেন। তুমি জানো, তার ভক্তিতে প্রসন্ন হয়ে স্বয়ং মা গঙ্গা তাকে দর্শন দিতে এসেছিলেন। সেই সময় হিন্দিতে খুব বিখ্যাত একটি প্রবাদ উৎপত্তি হয়েছিল, মন চাঙ্গা তো কঠোতি মে গঙ্গা। তার হৃদয়ে সত্যতা ছিল, তাই স্বয়ং মা গঙ্গা তার কাছে এসেছিলেন। আমার সন্তান, এই গল্পটি সর্বদা বলে যে নিজের কাজ সর্বদা সততার সাথে করতে হবে, মনকে শুদ্ধ রাখতে হবে এবং সর্বদা ভগবানকে স্মরণ করতে হবে এবং সেই অনুরূপ আচরণ করাই ঈশ্বর লাভের একমাত্র পথ। এরপর Arjun ভগবানকে জিজ্ঞেস করলেন, মানব জন্মে এত কষ্ট কেন ভোগ করতে হয়? অসহনীয় কষ্টের কারণ কি? হে মাধব, কোন পাপের কারণে কোনো পুরুষের স্ত্রীর মৃত্যু হয়? অল্প বয়সে তার পুত্র মারা যায়। কোন পাপে সে পুরুষত্বহীন হয়? হে দয়ানিধি, কোন পাপের কারণে জীব সর্বদা রোগাক্রান্ত থাকে এবং কোন পাপের কারণে মানুষ গাধা রূপে জন্মগ্রহণ করে? জীবের মধ্যে দারিদ্র, অন্ধত্ব এবং পক্ষাঘাত ইত্যাদি আসার কারণ কি? শ্রী ভগবান বলছেন, যে ব্যক্তি ঋণ নেয় এবং তা শোধ করে না, শাস্তিস্বরূপ তার স্ত্রীর মৃত্যু হয় এবং যে ব্যক্তি অন্যের সম্পদ নিয়ে তা ফিরিয়ে দেয় না, তার সন্তানেরা মারা যায়। যে ব্যক্তি কাউকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েও সহযোগিতা করে না, সে পুরুষত্বহীন হয়ে পড়ে।
যে ব্যক্তি তার কন্যাকে বিক্রি করে সে সর্বদা অসুস্থ থাকে এবং যে ব্যক্তি অখাদ্য খাবার এবং নেশা জাতীয় দ্রব্য সেবন করে সে নিম্নতর প্রজাতিতে জন্মগ্রহণ করে। যারা মিথ্যা সাক্ষ্য দেয় অথবা খাবার তৈরি করে ভগবানকে না নিবেদন করে নিজেই ভোজন করে, তারা বিড়াল এবং শূকর হয়ে জন্মগ্রহণ করে। অলস প্রাণীদের দারিদ্রতা এবং চরিত্রহীন নারী পুরুষ অন্ধত্ব ও পক্ষাঘাত প্রাপ্ত করে। এগুলি সবই ভয়ঙ্কর পাপ। আমার সন্তান, আজকের সময়ে মানুষ ঈশ্বরের এই বাণীগুলি ভুলে গিয়ে খারাপ থেকে খারাপতর কাজ করে চলেছে। তাই এই সময়কে কলিযুগ বলা হয়েছে। কিন্তু তুমি সর্বদা এই পাপ থেকে নিজেকে রক্ষা করবে, মানুষ হওয়ার মর্যাদা রাখবে। তুমি যদি নিষ্ঠুর ও স্বার্থপর হয়ে যাও, তাহলে তোমার আর পশুর মধ্যে পার্থক্য কি থাকবে? এই মানব জীবনে ঈশ্বর আমাদেরকে তার পুত্র এবং কন্যা বলে। তুমি সর্বদা তোমার কার্য দ্বারা ঈশ্বরের নামকে গৌরবান্বিত করবে। যদি কখনো তোমার জীবনে কোনো ভুল কাজ করার ইচ্ছে করে, তখন ঈশ্বরের এই কথাগুলো মনে রাখবে। এই প্রতিশ্রুতি দৃঢ়। ভুল কাজ করলে তার পরিণতি ভোগ করতেই হবে। তুমি সর্বদা কঠোর পরিশ্রমকে তোমার সঙ্গী করবে, সঙ্গমী জীবন যাপন করবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভালো চরিত্র। সব সময় চরিত্রের কথা মাথায় রাখবে। এরপর Arjun ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, অনেক সময় অনেক মানুষ অপ্রত্যাশিতভাবে জীবনে অধিক সুখ প্রাপ্ত করে, তার কারণ কি? হে কৃপানিধান, এই সংসারে আপনি যাদেরকে সম্পদ দান করেছেন, কেউ সুন্দর শরীর প্রাপ্ত করেছে, আবার কেউ বিদ্বান হয়ে থাকে, কে সন্তান সুখ প্রাপ্ত করে। হে জনার্দন, কেউ হঠাৎ করে কোনো পরিশ্রম ছাড়াই ধন প্রাপ্ত করে, আবার কেউ সারা জীবন সুস্থ থাকে। তারা কি পুণ্য কর্ম করেছে? অতঃপর শ্রী ভগবান বললেন, সুযোগ্য পাত্র অর্থাৎ যার প্রয়োজন তাকে স্বর্ণ দান করা ব্যক্তি ধন ধান্য প্রাপ্ত করে। সনাতন বৈদিক প্রথা অনুসারে যে ব্যক্তি তার কন্যাকে রীতিনীতি মেনে দান করেছেন, তিনি মানব জন্ম লাভ করেন। যারা অন্নদান করে তারা সুন্দর শরীর প্রাপ্ত করে এবং যারা সাধু সেবা করে তারা সন্তান সুখ লাভ করে। যারা জ্ঞান দান করেন তারাই পণ্ডিত হয়ে থাকে।
অর্থাৎ আমার সন্তান, তুমিও তোমার জীবনে এই দান সর্বদা করবে। দান করলে কখনো আমাদের ধন সম্পদ হ্রাস পায় না, বরং আমাদের হৃদয় বিশাল হয়ে যায়। তবেই আমরা ঈশ্বরের আশীর্বাদের অধিকারী হয়ে থাকি। ভগবান আরও বলেছেন, যারা বিনয়ের সাথে গোপনে দান করে তারা স্বতঃস্ফূর্তভাবে সম্পদ লাভ করে। যে পরোপকার করে সে সর্বদা সুস্থ থাকে। পরোপকার অর্থাৎ নিঃস্বার্থভাবে অন্যের ভালো করা। আমার গর্ভস্থ সন্তান, বাস্তবে দানের প্রকৃত অর্থ তখনই হয় যখন তুমি গোপনে অভাবীকে সাহায্য করবে, নাকি এটি প্রচার করে খ্যাতি এবং সম্মানের আশা করবে। সেটাকেই প্রকৃত দান বলা হয়ে থাকে। গর্ভগীতার শেষ কথোপকথনে Arjun কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনের পরিত্রাণ লাভ অর্থাৎ মুক্তি লাভ কে প্রাপ্ত করেন, কে ব্রহ্মার মধ্যে লীন হয়ে যায়, জীবনে গুরুর মহিমা নিয়ে প্রশ্ন করেছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ধনুর্ধারী, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য কল্যাণকারী। হে পার্থ, কেবলমাত্র একজন গুণী এবং আত্মনিয়ন্ত্রিত মানুষ, যিনি ভগবানের ভক্তি ও দানশীলতায় নিয়োজিত থাকেন, তাকেই গুরু বানানো উচিত। গুরুর তত্ত্বাবধানে আমার পুজো করা উচিত। হে Arjun, সমগ্র জগতের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু হলেন কাশী, চার বর্ণের গুরু হলেন ব্রাহ্মণ এবং একজন ব্রাহ্মণের গুরু হলেন সন্ন্যাসী। ভগবান বলেন, সন্ন্যাসী কোনো জাতি নয়। সন্ন্যাসী তাকে বলে যিনি সর্বস্ব ত্যাগ করে আমার মধ্যে লীন হয়েছে। তিনিই ব্রাহ্মণ, তিনিই আমার ভক্ত, তিনিই সদ্গুরু। দেখো আমার গর্ভস্থ সন্তান, ঈশ্বর কত স্পষ্ট ভাষায় সদ্গুরু এবং সন্ন্যাসীর সংজ্ঞা ব্যাখ্যা করেছেন। এটাও বলেছেন, যদি তুমি এমন গুরু না পাও, সারা বিশ্বের গুরু হলেন ভগবান জগন্নাথ, ওনাকে গুরু মনে করে কার্য করবে। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গুরুর আদেশ অনুসারে আচরণ করতে শেখান। তিনি বলেন, মদের পাত্রের কাছে গঙ্গার জল যেমন অপবিত্র হয়ে যায়, ঠিক তেমনি গুরু থেকে বিচ্ছিন্ন, অর্থাৎ গুরুর আদেশ পালন করে না এমন ব্যক্তির bhajan ও অশুদ্ধ থাকে। তারা কুকুর, শূকর ইত্যাদি প্রজাতি অর্জন করে।
হে কৌন্তেয়, আমার ভক্তির আকাঙ্ক্ষিত ব্যক্তিকে গুরু দীক্ষা গ্রহণ করা উচিত। গুরু সেবাই শ্রেষ্ঠ। যে গুরুর সেবা করে সে আমার ভক্তি প্রাপ্ত করে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। অর্থাৎ আমার গর্ভস্থ সন্তান, এটি ভালো করে বোঝো। ভগবান বলছেন যে প্রতিটি মানুষের জীবনে অবশ্যই একজন গুরু থাকা উচিত, কারণ একজন মানুষের সর্বাঙ্গীন বিকাশ কেবল একজন সত্যিকারের গুরুর সান্নিধ্যে ঘটে। আমি আজকে তোমাকে সাহসী শিবাজির গল্প শোনাচ্ছি। তুমি জানো, একবার যখন চারিদিকে যুদ্ধের প্রস্তুতি চলছিল, সমর্থ গুরু রামদাস, তিনি শিবাজির গুরু ছিলেন। আজ তিনি ভেবেছিলেন শিবাজিকে মা ভবানী তলোয়ার দেওয়ার সময় এসেছে, তবে তার পূর্বে একটি চূড়ান্ত পরীক্ষা অবশ্যই নেওয়া উচিত। এজন্য তখন সমর্থ গুরু একটি গুহায় গিয়ে উচ্চ স্বরে হাহাকার করতে লাগলেন। এ কথা শুনে তার সকল শিষ্য সেখানে পৌঁছে কারণ জানতে চাইলেন। তখন তিনি বললেন, এর একটাই চিকিৎসা, সিংহীর খাঁটি দুধ। এ কথা শুনে সবাই অবাক হয়ে গেলেন। কিন্তু তখন শিবাজি আর একটুও সময় নষ্ট না করে সিংহীকে খুঁজতে জঙ্গলে চলে গেলেন। তখনই শিবাজি সিংহের গর্জনের আওয়াজ শুনতে পেল। তিনি দেখলেন যে সিংহী তার দুই বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। একটু ভাবো, সে কত সাহসী ছিল। সে সেই সিংহীর সামনে হাত জোড়ো করে বসে বলল, মা, আমার গুরুর পেটে ব্যথা আছে, যা শুধু আপনার দুগ্ধেই নিরাময় করা যায়। আমি এখানে আপনাকে অথবা আপনার সন্তানকে বিরক্ত করতে আসিনি। আমার গুরুর কষ্ট দূর করার জন্য আপনার কাছে দুগ্ধ চাইতে এসেছি। আপনি যদি চান তবে আমি এই দুগ্ধ গুরুকে দিয়ে আসার পর আপনি আমাকে খেতে পারেন। আজ সেই মুখবিহীন প্রাণীটিও শিবাজির সাহসিকতায় বিস্মিত হয়ে গেলেন। সে শিবাজির পা চাটতে লাগল। তারপর শিবাজি তার দুগ্ধ নিয়ে গুরুর কাছে ফিরে আসেন এবং গুরু অতি প্রসন্ন হয়ে তাকে মা ভবানীর বিশেষ তলোয়ার প্রদান করেন, যা পরবর্তীতে প্রত্যেক যুদ্ধে শিবাজির বিজয়ের বিশেষ কারণ হয়ে ওঠে। আমার সন্তান, বিবেকানন্দ এবং বীর শিবাজির মতো আমাদের দেশের সমস্ত মহাপুরুষ গুরুদের সামনে একজন মূল্যবান বীরের মতো হয়েছিলেন। গুরু প্রতি মুহূর্তে তাদের পরীক্ষা করে সোনার সমতুল্য মূল্যবান করে তুলেছেন, যার দ্বারা সংসারে বহু বছর ধরে তাদের নাম প্রসিদ্ধ রয়েছে।
আমাদের সংস্কৃতিতে গুরু শিষ্যের ঐতিহ্য বারংবারই অত্যন্ত চমৎকার, কিন্তু বর্তমান সময়ে এমন গুরু পাওয়া খুবই কঠিন হয়ে পড়েছে। অতএব তুমি একলব্যের মতো, যিনি কেবল গুরু দ্রোণের মূর্তির উপস্থিতিতে ধনুর্বিদ্যা শিখেছিলেন এবং যুদ্ধের সময় নিজেকে Arjun এর চেয়েও বেশি পারদর্শী বানিয়েছিলেন, একইভাবে সদ্গুরুর মূর্তির মনের মধ্যে স্থাপন করে ভালো আচরণ করতে থাকো। তুমি দেখতে পাবে যে ঈশ্বর নিজেই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে বিশ্বস্তভাবে সাহায্য করবেন। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ বিষয়, সব সময় এটি মনে রাখবে। গর্ভগীতার শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে Arjun, আমার সাথে তোমার সংলাপ যারা পড়বে এবং শুনবে তারা গর্ভাবস্থায় যন্ত্রণা থেকে রক্ষা পাবে, তাদের চুরাশি লক্ষ জীবন কেটে যাবে। তাই এই গ্রন্থের নাম গর্ভগীতা। অর্থাৎ তুমি যদি ঈশ্বরের এই কথাগুলিকে স্মরণ রেখে সেই অনুরূপ কার্য করো, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। তুমি মোক্ষ লাভ করবে আমার গর্ভস্থ সন্তান, তুমি মুক্তি লাভ করবে। অথ গর্ভগীতা সমাপ্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন। এমন নানান ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, Radha Radha.